সময় বিনোদনমূলক ভিডিও পাবেন, যেটা দেখলে আপনার মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। আর সবসময় আমি চেষ্টা করব নিয়মিত আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং সবসময় নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। যেহেতু আমি ইউটিউবে নতুন, এত কিছু বুঝি না, তারপরেও চেষ্টা করব যেন আপনাদের মন ভালো থাকে। এখন শুধু এটাই ফানি ভিডিও, ফানি কন্টেন্ট, শুধু এরকম নিয়েই কাজ করতে চিন্তা ভাবনা করতেছি। আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন বা পাশে থাকেন। আপনারা সাপোর্ট বা সাহস ছাড়া কোনো কিছু করতে পারবো না ভবিষ্যতে। যদি আপনারা সাহস দেন বা ভালো ভালো কমেন্ট করেন, ফানি টাইপের কমেন্ট করেন, ওইগুলা দেখলে যাতে আমারও মন ভালো হয়ে যায়, যাক ভিডিও করতেছি, অনেকের কাছে ভালো লাগতেছে, ভিডিও দেখে অনেকে মন খারাপ থাকলে তাদের মন ভালো হয়ে যাইতেছে। ওইটা সবসময় চাইমু। আর একটা কথা, অবশ্যই সবাই সবসময় পাশে থাকবেন, মানুষের ভালো করলে কিন্তু আল্লাহ খুশি হন। এখন আসলাম আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য। সবাই কেমন আছেন, কোন জেলায় থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং কে কোন দেশে আছেন, দেশে কিংবা দেশের বাইরে, সবার সাথে পরিচিত হতে পারলে অনেকটাই ভালো লাগবে, অনেকটা মিল মহব্বত বাড়বে, যে না বললেই নয়। এই জন্যই আসলাম। তো মাঝে মধ্যে একটু আসি, সবার সাথে একটু কথাবার্তা বললে মনটা অনেক ভালো হয়ে যায়। চুল ও চুল, তুই আমার ঠিক হয়ে যা, পারফেক্ট হয়ে যা, ভিটামিন এসে যা চুলের মধ্যে। সত্যি হয়ে।
Welcome সবাইকে, কেমন আছেন সবাই? কতক্ষণ?
কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই করুন, সবাই সাথে পরিচিত হই, কথাবার্তা বলি, তাহলে অনেকটাই ভালো লাগবে। কে কোন জেলায় থেকে দেখতেছেন? সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেলে। সবাই সবসময় বিনোদনমূলক ভিডিও দেখতে পারবেন, যেন আপনাদের মন হাসি খুশি থাকে। আর সবসময় নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেন সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তাতে আপনারা উৎসাহ দিলে আরো ভালো লাগবো, আরো ভিডিও বানাইতে আরো মনে অনেকটাই আনন্দ লাগবো, যেটা বলার বাইরে। তো আর কি, আপনাদের জন্য রইল ভালোবাসা। আসুন সবাই পরিচিত হই, কথা বলি, বন্ধুত্ব করি। যারা উপরে আছেন সবাই তো একটা করে লাইক দিতে পারেন, একটা করে কমেন্ট করতে পারেন, কারণ লাইক কমেন্ট করলে তো আপনার টাকা খরচা হবে না।
যারা অনলাইনে আছেন সবাই কথা বলতে পারেন, পরিচিত হতে পারেন, বন্ধুত্ব করতে পারেন। নিয়মিত ফানি ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। আপনারা যদি সবসময় পাশে থাকুন, কোনো না কোনো সময় আমার এক ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ হয়ে যাবে। আর সেই দিন আমার মনটা একেবারে আনন্দেতে ভরে যাবে। তো সবার সাপোর্ট ও ভালোবাসা চাই সব সময় জন্য।
উপরে কে কে আছেন সবাই একটা করে কমেন্ট করেন, সবার নিজের নামটাই লেখুন। আচ্ছা, সবাই এখন কাজে ব্যস্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে আপনাদের সাথে। অনেক সময় আপনাদের সাথে ছিলাম, অনেকটাই ভালো লাগলো। বাই।